নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আর দুদিন পরেই নতুন বছর 2025 শুরু হতে চলেছে। 2025 সালের জানুয়ারি মাসের রাশিফল কি হবে, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের জানুয়ারি মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব 2025 সালের জানুয়ারি মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। তো কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে কেতু, তৃতীয় বুধ, চতুর্থে রবি, ষষ্ঠভাবে শুক্র এবং শনি, সপ্তমে রাহু, নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, একাদশভাবে রয়েছে নিচস্থ মঙ্গলের অবস্থান। 4 জানুয়ারি বুধ বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। 14ই জানুয়ারি রবি ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। 21শে জানুয়ারি মঙ্গল মিথুন রাশিতে বক্রি হয়ে যাবে। 24শে জানুয়ারি বুধ ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। 28শে জানুয়ারি শুক্র কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে এবং শুক্র উচ্চস্থ হয়ে যাবে। আজকে 2025 সালের জানুয়ারি মাসে যে রাশিফল নিয়ে আলোচনা করছি সেই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, গ্রহের গোচর অনুযায়ী, গ্রহের অবস্থান অনুযায়ী এক্স্যাক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদের জীবনচর্যাতে যদি কোথাও বাধা হয়ে থাকে, অসুবিধা হয়ে থাকে, অর্থ সঞ্চয় করতে অসুবিধা হয়ে থাকে, অর্থ ইনকাম করতে অসুবিধা হয়ে থাকে, আপনারা অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। তাহলে চলুন 2025 সালের জানুয়ারি মাসে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে জেনে নিই। কন্যা রাশির অধিপতি বুধ তৃতীয়ভাবে অবস্থান করছে। বুধের স্থান পরিবর্তন হবে 4 জানুয়ারি এবং 24শে জানুয়ারি। তৃতীয় ভাব মানে ত্রিসড়ার ভাব। ত্রিসড়া শুভস্থান নয়, অশুভ স্থান। অতএব বুধের অবস্থান অশুভ স্থানে, ত্রিসড়াতে। তো শারীরিকভাবে আনইজি ফিলিংস আপনাদের মধ্যে কিন্তু আসবে। ইনফেকশান, অ্যালার্জি, স্কিন রিলেটেড কোনো সমস্যা, মুখের বাণীতে মধুরতা রাখতে হবে এবং মুখের কথা আপনি যা বলবেন সেটা আপনাকে খুব ভাবনা চিন্তা করে বলতে হবে, কারণ বুধ বাণীর কারক গ্রহ, মুখের কারক গ্রহ।
তাই মুখ এবং গলার দিকে বিশেষভাবে আপনাদেরকে ধ্যান দিতে হবে। মুখের মধ্যে কোনো সমস্যা, মুখের মধ্যে ইনফেকশান, অ্যালার্জি, গলার মধ্যে কোনো সমস্যা, গলায় ব্যথা হয়ে যাওয়া বা গলার মধ্যে কোনো ইনফেকশান আসার সম্ভাবনা রয়েছে। বুধ অশুভ থাকার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কম থাকবে। 24শে জানুয়ারি পর্যন্ত আপনাদেরকে খুব সাবধানে থাকতে হবে। 24শে জানুয়ারির পর থেকে শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো থাকবে। এরপর আসবো বিদ্যার্থী। কন্যা রাশি বা কন্যা লগ্নের যারা বিদ্যার্থী রয়েছেন তাদের পড়াশোনা 2025 সালের জানুয়ারি মাসে কতটা ভালো হবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো প্রথমে জেনে নেব মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হবে। চতুর্থপতি বৃহস্পতি নবম ভাবে অবস্থান করছে, চতুর্থভাবে অবস্থান করছে দ্বাদশপতি রবি। দেবগুরু বৃহস্পতির কৃপায় মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা বেশ ভালো হবে। পড়াশোনাতে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবেন। দ্বাদশপতি রবি যেহেতু চতুর্থভাবে আছে, তাই চোখের মধ্যে কোনো সমস্যা, চোখে ইনফেকশান, মাইগ্রেন পেন এগুলো কিন্তু হবার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি পড়াশোনা করছেন, পড়তে পড়তে চোখ দিয়ে জল পড়া, চোখের মধ্যে ব্যথা হওয়া, চোখের মধ্যে জ্বালা জ্বালা অনুভব হওয়া, এগুলো কিন্তু হবে। বেশি চিন্তার কোনো কারণ নেই। রবি দেবগুরু বৃহস্পতির ঘরে অবস্থান করছে, পড়াশোনা কিন্তু নো ডাউট ভালো হবে মাধ্যমিক পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীর পড়াশোনাটা কতটা ভালো হবে। দেখা হয় পঞ্চম ভাব থেকে। তো পঞ্চমপতি শনি ষষ্ঠভাবে অবস্থান করছে নিজের রাশিতে শুক্রের সঙ্গে। শনি তার নিজের রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছে শুক্রের সঙ্গে। শনি বিপরীত রাজযোগ তৈরি করছে। আপনি হয়তো পড়াশোনা করছেন না, কিন্তু তবুও শনি আপনাকে সাপোর্ট দেবে, শনি আপনাকে এগিয়ে নিয়ে যাবে আপনার পড়াশোনার দিকে। আপনার ফোকাস হয়তো নেই পড়াশোনাতে, কনসেন্ট্রেশন একদমই নেই পড়াশোনাতে, কিন্তু তবুও শনি আপনাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে এই পড়াশোনার ক্ষেত্রে। তো পড়াশোনাতে সফলতা দেবে বিপরীত রাজযোগের জন্য, কারণ শনি বিপরীত রাজযোগ তৈরি করে অবস্থান করছে তার নিজের রাশিতে। এটা শুনে কিন্তু কখনই আপনারা পড়াশোনা ছেড়ে দেবেন না বা পড়াশোনাতে আগ্রহ মনোযোগ কম করবেন না। পড়াশোনা কিন্তু আপনারা করেই যাবেন, মনোযোগ দিয়ে আগ্রহের সঙ্গে পড়াশোনা অবশ্যই করে যাবেন 2025 সালের জানুয়ারি মাসে। তবে শনি আপনার পড়াশোনাকে স্টেবল রাখতে সাহায্য করবে, শনি আপনাকে পড়াশোনার দিকে এগিয়ে দেবে, আপনার সফলতার দিকে শনি আপনাকে এগিয়ে দেবে।
আপনাকে লক্ষ্য স্থির রেখে আপনাকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। পড়াশোনার জন্য বাড়ির বাইরে যেতে হতে পারে 2025 সালের জানুয়ারি মাসে। পড়াশোনা নিয়ে নতুন চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আসতে পারে। এরপর আসবো কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা যারা প্রেম করছেন 2025 সালের জানুয়ারি মাসে প্রেম ভাগ্য কতটা ভালো হবে। পঞ্চমপতি ষষ্ঠভাবে, কিন্তু পঞ্চমে শনির অবস্থানের জন্য নিজের কথা, নিজের ইচ্ছা প্রেমিক প্রেমিকার উপর চাপিয়ে দেওয়া, কিছু সময় জেদ করা, এরকম স্বভাব আপনার মধ্যে নয়, আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে আসবে। আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। শনি ন্যায়ের কারক গ্রহ, শনি নিজের মতো করে চলার চেষ্টা করবে। কন্যা রাশির অধিপতি বুধ, বুধ বালকগ্রহ, আপনাকে অ্যাডজাস্ট করে চলতে হবে। ওভারঅল 70% লাভ রিলেশন কিন্তু ভালো রয়েছে। 31 মার্চ পর্যন্ত লাভ রিলেশানে অ্যাডজাস্ট করে আপনাকে চলতে হবে। যতক্ষণ না শনি ট্রানজিট করছে ততক্ষণ পর্যন্ত আপনাকে এই প্রেমের জায়গাতে অ্যাডজাস্ট করে, স্যাক্রিফাইস করে চলতে হবে। এরপর আসবো বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন 2025 সালের জানুয়ারি মাসে কন্যা রাশি বা কন্যা লগ্নের কেমন যাবে। সপ্তম ভাব, সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তম ভাবে রাহুর অবস্থান এবং প্রথম ভাবে কেতুর অবস্থান। রাহু 18ই মে পর্যন্ত সপ্তম ভাবেই থাকবে। রাহু 18ই মে পর্যন্ত বিবাহিত জীবনে কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট করাবে। রাহু ছায়াগ্রহ, পাপিগ্রহ, তো বিবাহিত জীবনে সন্দেহ, কনফিউশন এগুলো কিন্তু ক্রিয়েট করিয়ে দেবে। ছোটোখাটো কথাতে অশান্তি হতে পারে, ঝগড়া হতে পারে। যাদের বিবাহিত জীবনে প্রচণ্ড অশান্তি হয়, ঝামেলা হয়, তারা 18ই মে 2025 পর্যন্ত একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, নচেত ডিভোর্স হতে পারে, কোর্ট কেস পর্যন্ত যেতে পারে আপনার বিবাহ। বুঝতে পারছেন তো? 18ই মে 2025 পর্যন্ত বিবাহিত জীবনের দিকে বিশেষভাবে আপনাকে ধ্যান দিতে হবে। সপ্তমপতি বৃহস্পতি নবমে, লাইফ পার্টনারের প্রফেশনাল লাইফে সফলতা আসবে 100%। আপনার লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতা যদি থেকে থাকে, সেই শারীরিক অসুস্থতা কিন্তু ধীরে ধীরে রিকভারি হয়ে যাবে। এরপর আসবো ভাগ্য। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের জানুয়ারি মাসে ভাগ্য কতটা সাপোর্ট করবে। নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। নবমপতি শুক্র ষষ্ঠভাবে অবস্থান করছে শনির সঙ্গে। শুক্র 28শে জানুয়ারি মীন রাশিতে অর্থাৎ সপ্তমভাবে প্রবেশ করে উচ্চস্থ হয়ে যাবে। ইনভেস্টমেন্ট, ডিল, যে কোনো ডিসিশান 28শে জানুয়ারির পরে নেবেন।
এখন বর্তমানে প্রচুর বাধা আসছে, সেই বাধাগুলো কিন্তু কাটবে 28শে জানুয়ারির পরে। ভাগ্য বিড়ম্বনা করাবে 27শে জানুয়ারি পর্যন্ত। আপনি যা কিছু কাজ করবেন সমস্ত কাজে এখন বাধা আসবে, অসফল হবেন। 28শে জানুয়ারির পর থেকে ফেব্রুয়ারি মাস ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে। কিছু ইনভেস্টমেন্ট করার থাকলে, ডিল ফাইনাল করার ক্ষেত্রে শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করছেন, 28শে জানুয়ারির পরে করবেন, ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট কিন্তু পাবেন। কারণ 28শে জানুয়ারি শুক্র উচ্চস্থ হয়ে যাবে। শুভ কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো যারা কিনতে চাইছেন একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন। 2025 সালের 28শে জানুয়ারির পর শুক্র উচ্চস্থ হয়ে গেলে তারপর এই সমস্ত জিনিস ক্রয় বা বিক্রয় করবেন, শুভ হবে, আপনাদের জন্য কিন্তু ভালো হবে। এরপর আসবো কর্মভাগ্য, কেরিয়ার ভাগ্য কতটা সাপোর্ট দেবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের জানুয়ারি মাসে। কর্মভাগ্য দেখা হয় দশম ভাব থেকে। তো দশমপতি বুধ তৃতীয়ভাবে অবস্থান করছে। বুধ 24 জানুয়ারি পর্যন্ত তৃতীয়ভাবেই থাকবে। 24 জানুয়ারির পর বুধ কেন্দ্রে চলে আসবে। কর্মভাগ্য কিন্তু শুভ রয়েছে, কিন্তু এফোর্ট, পরিশ্রম আপনাকে কিন্তু কর্মে করতে হবে, কর্মক্ষেত্রে আপনাকে পরিশ্রম দিতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু কর্মে উন্নতি হবে না। অ্যাচিভমেন্ট, গ্রোথ এগুলো কিন্তু তুলনামূলক বর্তমানে কম আসবে 27শে জানুয়ারি পর্যন্ত। 28শে জানুয়ারির পর থেকে পুরো ফেব্রুয়ারি মাসে কর্মক্ষেত্রে উন্নতি, সফলতা এগুলো কিন্তু আসবে। যারা টার্গেটকে অ্যাচিভ করতে পারেননি তারা টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন 28শে জানুয়ারির পর থেকে। পুরো ফেব্রুয়ারি মাস ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে, কর্মক্ষেত্র কর্মভাগ্য আপনাকে সাপোর্ট দেবে ফেব্রুয়ারি মাসে। 28শে জানুয়ারি পর্যন্ত আপনাদেরকে একটু অপেক্ষা করে থাকতে হবে। নেম, ফেম, রেপুটেশন এগুলো সবই কিন্তু পাবেন। বুধ 24শে জানুয়ারির পর ট্রানজিট করছে আর শুক্র 28শে জানুয়ারি ট্রানজিট করছে। বুধ এবং শুক্র ট্রানজিট করলেই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ভাগ্য সম্পূর্ণ সাপোর্টিভ হচ্ছে। এরপর আসবো যারা নতুন কর্ম চাইছেন তাদের নতুন কর্মলাভ কবে হতে পারে। ওই 24শে জানুয়ারি বা 28শে জানুয়ারির পর থেকে নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে। যারা জবলেস রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে 24 তারিখ বা 28 তারিখের পর থেকে পুরো ফেব্রুয়ারি মাস নতুন কর্মলাভের সম্ভাবনা। এরপর ব্যবসা, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভাগ্যটা কতটা সাপোর্টিভ হবে। বৃহস্পতির কৃপায় ব্যবসা কিন্তু ভালো হবে, কিন্তু রাহু সপ্তমভাবে অবস্থানের জন্য উল্টো পাল্টা গ্রাহক আপনাকে এসে ডিস্টার্ব করতে পারে, আপনার মাথা বিগড়ে দিতে পারে।
তো বুদ্ধির সঙ্গে, খুব চতুরতার সঙ্গে আপনাকে ব্যবসা করতে হবে, গ্রাহকের সঙ্গে ডিল ফাইনাল করতে হবে, কারণ গ্রাহক কিন্তু আপনার মাথা ডিস্টার্ব করিয়ে দেবে। সপ্তমভাবে রাহুর অবস্থান, উল্টোপাল্টা গ্রাহক আসবে, আপনার কিন্তু মাথা খারাপ করবে। ব্যবসায় ডেলি ইনকাম বাড়বে, মুখের বাণীতে কিন্তু কন্ট্রোল রাখতে হবে, গ্রাহকের সঙ্গে একটু ভালো আচরণ, বুদ্ধি দিয়ে আচরণ করতে হবে, ন্যায়ের পথে আপনাকে চলতে হবে। রাহু আপনাকে কি করবে? সাডেন ইনকাম দিতে সাহায্য করবে, সাডেন ইনকাম দেবে রাহু। আপনি যা কিছুই করছেন সেখান থেকেও ইনকাম আসবে এবং উল্টো কোনো পথে বা দ্বিতীয় কোনো ইনকামের থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। রাহু কিন্তু ডবল ইনকাম দিতেও আপনাকে সাহায্য করবে। 20 তারিখের পর থেকে ব্যবসা কিন্তু ভালো হবে, ডেইলি ইনকাম বাড়বে, ব্যবসাতে নতুন নতুন গ্রাহককে আকর্ষণ করতে পারবেন। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারা 28 তারিখের পর ব্যবসা শুরু করতে পারেন। কি ব্যবসা শুরু করবেন? আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই ব্যবসা সিলেক্ট করবেন, যাতে সেই ব্যবসাতে সফল হতে পারেন। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।